তাহলে এবার কি করতে চলেছে এভরিওয়ান 17 ও 18 নম্বর এপিসোডে? তো 17 ও 18 নম্বর এপিসোডে অনেক অনেক ধামাকা এবং ইন্টারেস্ট কাহিনী করতে চলছে। তো 17 ও 18 নম্বর এপিসোডটি কেউ মিস করবেন না। সো এভরিওয়ান, 17 ও 18 নম্বর এপিসোডটি কখন আসবে আর কোন চ্যানেলে আপলোড করা হবে আর আপনি সবার আগে কিভাবে দেখবেন, এ নিয়ে বিস্তারিত আপডেট থাকছে আজকের এই ভিডিওতে। সো এভরিওয়ান, বুঝতেই পারছেন ভিডিওটা কতটা ইন্টারেস্টিং। সো ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। এন্ড এটাই আমাদের গল্প প্রত্যেকটা নাটক সিরিজের সবার আগে আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। সো বন্ধুরা, এখন জানা যাক এটাই আমাদের গল্প 17 ও 18 নম্বর এপিসোডটি কখন আসতে চলেছে। সো এভরিওয়ান, 17 নম্বর এপিসোডটি আসতে চলেছে জানুয়ারি 1 তারিখ রোজ বুধবার দুপুর 12টা বাজে সিনেমাওয়ালা ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে। আর 18 নম্বর এপিসোডটি আসবে জানুয়ারি 2 তারিখ, মানে তার বাদের দিন রোজ বৃহস্পতিবার দুপুর 12টা বাজে সিনেমাওয়ালা ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে। সো এভরিওয়ান, 17 ও 18 নম্বর এপিসোডের জন্য কে কে ওয়েট করতেছেন অবশ্যই কমেন্ট করবেন। এন্ড সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। এন্ড এইরকম নতুন নতুন নাটক সিরিজের প্রতিনিয়ত আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য কোনো নতুন নাটক সিরিজের আপডেট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।